Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad এর শামসেরগঞ্জের বিধ্বস্ত এলাকা পরিদর্শন করলেন রাজ্য বিজেপির সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সোমবার দুপুরে তিনি রতনপুরের ঘোষপাড়ায় আক্রান্ত পরিবারগুলির সঙ্গে কথা বলেন এবং ভেঙে যাওয়া দোকানপাট সহ একাধিক বাড়ি পরিদর্শন করেন।
এখানে বিএসএফ ক্যাম্প ছিল আগে, বামফ্রন্ট সরকারের আমলে সেই বিএসএফ ক্যাম্প তুলে দেওয়ার ব্যবস্থা হয়। যতদিন বিএসএফ ক্যাম্প ছিল এই এলাকা অত্যন্ত শান্তিপূর্ণ এলাকা ছিল। আমার বিশ্বাস বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এই কেসের সেন্সিটিভিটি দেখে, সংবেদনশীলতা দেখে, এখানকার সাধারণ মানুষের দাবিকে সম্মান জানিয়ে এখানে বিএসএফ ক্যাম্পের জন্য আবেদন করবে। প্রয়োজনে আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে বিএসএফ ক্যাম্প প্রতিষ্ঠা করার ব্যবস্থা করব। কিন্তু শুরুর কাজটা, অর্থাৎ শুরুতে যখন ইনিশিয়েট করতে হয় ব্যাপারটা, এটা রাজ্য সরকারের তরফ থেকে করতে হবে। কারণ এই রাজ্যের প্রশাসনিক প্রধান হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, জেলার প্রশাসনিক প্রধান হচ্ছে ডিএম এবং এসপি। তো আমি ডিএম এসপির কাছে আবেদন করব সাধারণ মানুষের সুরক্ষাকে গুরুত্ব দিয়ে তারা বিএসএফ ক্যাম্পের ডিমান্ড, ওনারা জানেন, ওনারা কি করতে হবে জানেন। বিএসএফ আমরা তিন ঘন্টার মধ্যে নামিয়ে দেবো, চার ঘন্টার মধ্যে নামিয়ে দেবো, কিন্তু ওই তিন চার ঘন্টা সামলানোর জন্য এইখানকার স্থানীয় হিন্দু সমাজকেও নিজেদের আত্মরক্ষার ব্যবস্থা করতে হবে। যেভাবে করা দরকার, ঠিক যেভাবে আক্রমণকারীরা আক্রমণ করতে আসছে সেইভাবে এদের বাঁচার ব্যবস্থা করতে হবে।
মানে মোথাবাড়িতে যেমন বলেছিলেন হাসুয়ার কথা, সেরকম কিছু।
যেরকম ওনারা ওনারা যা বোঝার বুঝে গেছেন, আপনাকে ব্যাখ্যা করতে। এই তো এখানকার একজন কেউ অ্যারেস্ট হয়েছে বলছে, এই সামনে এই চারজন এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে।
দাদা,
কিন্তু আমার বিশ্বাস শুধু এই চারজন মারেনি, কমসে কম পাঁচশো থেকে হাজার।
দাদা ওয়াকাব
মুখ্যমন্ত্রীর পুলিশ, মুখ্যমন্ত্রীর পুলিশ কোর্টের সামনে গিয়ে এফিডেভিট দিয়ে, কাগজ দিয়ে বলে দিয়েছে সমস্ত লোকাল পাবলিক ছিল।
দাদা
অতএব মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী, এই কথা মুখ্যমন্ত্রীর পুলিশই বলেছে।
আমি ওনার দ্রুত আরোগ্য কামনা করি। আমিও চিন্তিত, আমি আপনার কাছ থেকে প্রথম খবর পেলাম, আমি এখনই ওনার অফিসারদের সাথে কথা বলছি, উনি কেমন আছেন আমি জানা দেখুন, এটা ওয়াকআপটা একটা অজুহাত হিসেবে ব্যবহার করা হয়েছে।
বলবেন।
এর আগেও এখানে এর আগে হয়েছে, Murshidabad এ কাটরা সিএ নিয়ে হয়েছে, কাটরা মন্দির মসজিদ নিয়ে একসময় হয়েছে উনিশশো অষ্টাশি সালে। তার আগে আশি সালে একসময় দাঙ্গা হয়েছে, সাংসদ খলিলুর রহমানের বাবা তাতে যুক্ত ছিল। সব দাঙ্গাকারী লোক তো এরা সব। পরিবারের কাছে সাথে আমরা আছি, আমরা তাদের পাশে দাঁড়াবো। শুধু তাই নয়, তাদের যে দাবি সেই দাবি উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়া, বিএসএফ ক্যাম্পের দাবি সেই দাবি উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। লজ্জার বিষয় এটা, একজন এসডিপিওর বন্দুক ছিনতাই হয়ে যাচ্ছে। কেন? কারণ সেই বন্দুক চালানোর ক্ষমতা তাকে দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন এদের উপর গুলি চালানো যাবে না। সেদিন যদি এসডিপিও থেকে শুরু করে অন্যরা তারা যদি ফায়ার করতেন তাহলে পরে এত বড় দুটো মানুষের জীবন যেত না। এই যে দুটো মানুষের জীবন চলে গেল, হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, আর বাকিরা পালিয়ে বেঁচেছে, নাহলে পুরো পরিবারকে মেরে দিত। এই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এগিয়ে বাংলা মডেল, এনজয় করুন। যখন এরকম লোককে ভোট দেবেন এরকমই হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.